আসসালামু আলাইকুম। সবাইকে Homoeo Onushilon এর একটি লাইভ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আমার কথাগুলো আপনারা প্রত্যেকে শুনতে পাচ্ছেন কিনা এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে যুক্ত আছেন এই লাইভ ক্লাসটাতে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এদিকে জানাবেন। আর যারা যারা এখন এই মুহূর্তে আমার এই লাইভটার মধ্যে যুক্ত রয়েছেন তারা অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। তো গতকালকে আমি যে ক্লাসটা নিয়েছিলাম সেটা ছিল হচ্ছে ডিএইচএমএস প্রথম বর্ষের বায়োলজি সাবজেক্ট থেকে। আর ওখানে দুইজনের কমেন্ট দেখলাম যে সেকেন্ড ইয়ারকে নাকি ভুলে গিয়েছি, আরেকজন হচ্ছে লিখেছিল যে আর ক্লাসই দিচ্ছেন না। তো ক্লাস আসলে আমাদের প্রতিটা বর্ষ ভিত্তিক কম বেশি হচ্ছে। এটা ঠিক আছে যে আগের তুলনায় ক্লাসগুলো একটু কমে গিয়েছে। তো আমাদের পেইড ক্লাসগুলো চলতেছে, তো যার জন্য হচ্ছে এই ক্লাসগুলো আপাতত একটু বন্ধ আছে। তারপরেও আসলে আমরা চাই যে ক্লাসগুলো হোক, ক্লাসগুলো নেওয়ার আমরা সবসময় চেষ্টা করে থাকি। তো অনেক সময় দেখা যায় যে হচ্ছে নিজের পড়ালেখা থাকে কিংবা মানে সময়ের অভাবেই ক্লাসগুলো আসলে নেওয়া হয়ে ওঠে না। তো আর আপনারা হচ্ছে অনেক সময় অ্যানাটমি ফিজিওলজির ক্লাসগুলো চান যে আমরা তো সবসময় মেটেরিয়া মেডিকেল আলোচনাগুলো শুনেই থাকি, অর্গাননের আলোচনা, কেস টেকিং বা রেপার্টরি এগুলোর আলোচনা শুনে থাকি। আমরা আসলে ফার্মেসির ব্যাপারগুলো নিয়ে সচরাচর আলোচনা দেখা যায় যে হচ্ছে পাওয়া যাচ্ছে না, বা অ্যানাটমি ফিজিওলজি এগুলো আসলে ধারাবাহিক লেকচার যদি আমরা বলি যে আমাদের হোমিওপ্যাথিতে অ্যানাটমি ফিজিওলজি আসলে কলেজে যারা ক্লাস করেন তারা খুব ভালোভাবে এগুলো বুঝতে পারবে। আর এছাড়াও এগুলোর জন্য স্পেশালি প্রাইভেট পড়তে হয়, কারণ অ্যানাটমির এক একটা করে চ্যাপ্টার এগুলো অনেক বড় বড়, এগুলো আমরা যদি অনলাইনে আলোচনা করতে পারি আমাদের সাধারণত যে প্রচেষ্টাটা থাকে, যেমন এই লাইভটা চলতেছে এরকম একটা লাইভে সর্বোচ্চ 20 মিনিট 25 মিনিট এতটুকু পর্যন্ত। তো অ্যানাটমির একটা জিনিস বুঝতে গেলে, ফিজিওলজির একটা জিনিস বুঝতে গেলে এটা আসলে প্র্যাকটিক্যাল অ্যান্ড থিওরিক্যাল দুইটাই প্রয়োজন পড়ে। হ্যাঁ, প্র্যাকটিক্যাল থিওরিক্যাল দুইটারই প্রয়োজন পড়ে। এজন্য আমরা তারপরে চেষ্টা করি যে অ্যানাটমির কিছু কিছু অংশ থেকে ছোট ছোট আকারে ভিডিও তৈরি করার জন্য। আর আপনাদের সবচেয়ে বড় কথাটা হচ্ছে কলেজে নিয়মিত যেতে হবে, কলেজে পড়ালেখা করতে হবে, ক্লাস করতে হবে, না করলে তো এগুলো বুঝবেন না। আচ্ছা, যাই হোক, আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসী অ্যান্ড ফার্মাকোপিয়া এই সাবজেক্টটা প্রসঙ্গে। তো এখানে আজকের এই লাইভে আমি কি কি আলোচনা করব? লাইভে হচ্ছে কয়েকটা প্রশ্ন আমি মনে মনে ভেবেছি, এগুলা নিয়ে আলোচনা করব। যে একটা হচ্ছে হোমিওপ্যাথির ফার্মেসি কাকে বলে, তার পরবর্তীতে হচ্ছে ফার্মেসির উৎসগুলো কি, ফার্মাকোপিয়া কি, ফার্মেসি ফার্মাকোপিয়া এটার আসলে পার্থক্যটা কি হতে পারে, আর যদি কোনো প্রশ্ন আপনাদের এখান থেকে থাকে, এবং পাশাপাশি যদি কয়েকটা প্রশ্ন আসলে লিখে রাখা হয়েছে, যদি সম্ভব হয়, অর্থাৎ আপনাদের লাইক কমেন্ট এবং শেয়ারটা যদি বেশি হয় তাহলে অবশ্যই পরবর্তী অংশটা চালায় যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তো প্রথমে আমরা একটু দেখে নেই যে হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসি কাকে বলা হয়ে থাকে। হোমিওপ্যাথিক ফার্মেসি আসলে কাকে বলে? হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় হোমিওপ্যাথিক ওষুধগুলোর প্রস্তুতকরণ, সংরক্ষণ, তারপর হচ্ছে কিভাবে প্রয়োগ করতে হবে, মানে এক কথায় হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় হোমিওপ্যাথিক ঔষধের প্রস্তুত প্রণালী নিয়ে বিস্তারিত আলোচনা পর্যালোচনা করা হয় তাকেই হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসি বলে। এটা হচ্ছে একবারেই সংক্ষিপ্ত সংজ্ঞা, এক কথায় শেষ। হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে শাখায়, আরো একটা কথাকে যুক্ত করতে পারেন অর্গানন শব্দটা, কারণ অর্গানন হচ্ছে আমাদের হোমিওপ্যাথিক সংবিধান। হ্যাঁ, মেটেরিয়া মেডিকা, অর্গানন, তার পরবর্তীতে হচ্ছে ক্রনিক ডিজিজ থিওরির যে বইটা রয়েছে, রেপার্টরি, এগুলোতে হচ্ছে আমরা সবচেয়ে বেশি কিন্তু গুরুত্ব দিয়ে থাকি। আমরা এক্ষেত্রে আমাদের সংবিধান হিসেবে অর্গাননটাকে একটু মেনশন করতে পারি যে হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে শাখা অর্গানন অফ মেডিসিন গ্রন্থের নিয়ম অনুযায়ী হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধসমূহ প্রস্তুতকরণ সব প্রস্তুতকরণ প্রক্রিয়া সহ যাবতীয় বিষয়ে বিস্তারিত আলোচনা পর্যালোচনা করা হয়, তাকে হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসি বলা হয়। এই ফার্মেসির হোমিওপ্যাথিক ফার্মেসির হচ্ছে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে ফার্মাকোপিয়া কি। হোমিওপ্যাথিক ফার্মেসির বিষয়গুলো যে গ্রন্থটার মধ্যে, হোমিওপ্যাথিক ফার্মেসির বিষয়গুলো যে গ্রন্থটার মধ্যে লিপিবদ্ধ করা থাকে সেটাকেই হচ্ছে আমরা সহজ কথায় হোমিওপ্যাথি ফার্মাকোপিয়া বলতে পারি। সহজ কথায় আমি যদি এখান থেকে যদি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে একটা বইকে ধরুন আমি দেখাচ্ছি যে ধরেন যে আমি কিছু জিনিস, আমার কিছু নিয়ম বা আমার কিছু ক্লাস নেওয়ার নীতি আমি কিছু মেইনটেইন করবো। আমি আমার কথা দিয়ে উদাহরণ দিচ্ছি যে ক্লাসের কিছু আমি নিয়ম নীতি মেইনটেইন করব।
সেটা আমাকে স্টুডেন্টদের সময় বুঝে সবকিছু বুঝেই কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, তাই না? তো এরকমটা আমরা ধরতে পারি যে হচ্ছে একটা নির্দেশনা মেনে করতে হবে, একটা কিছু একটা মেনে করতে হবে, সময় দেখতে হবে যে রাত ১২টা বাজে না সন্ধ্যা ৮টা বাজে, কোন সময় কোনটা দিতে হবে। এরকম একটা ছোট ধরি আমরা অর্গানন। তার পরবর্তীতে হচ্ছে আমি কিছু কিছু জিনিস সাজাইলাম যে এই এই সময় ক্লাসগুলো নিব এবং সেটাই একটা বইয়ের মধ্যে আমি লিপিবদ্ধ করলাম। তো আমি আসলে যেভাবে কাজগুলো করব এইটাকে আমরা সহজভাবে ধরতে পারি যে ফার্মেসির অংশ, এবং এই কাজগুলো যে করব এরকম একটা লিপিবদ্ধ আমি করে রাখলাম, এইটা হচ্ছে আমার ফার্মাকোপিয়ার অংশ। এক কথায় সহজ কথা যে সহজভাবে আমরা বলতে পারি ফার্মেসি ফার্মাকোপিয়া। এটা নিয়ে অনেকের হচ্ছে গ্যাঞ্জাম লেগে যায়, মানে বুঝতে পারে না যে হচ্ছে কোনটা ফার্মেসি কোনটা ফার্মাকোপিয়া। তো ফার্মেসি হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের একটা শাখা যেখানে হোমিওপ্যাথিক ওষুধগুলোর প্রস্তুত প্রণালী সম্পর্কিত আলোচনা পর্যালোচনা করা হয়ে থাকে। আবার ফার্মাকোপিয়া হচ্ছে এই শাখাটার যে জিনিসগুলো লিপিবদ্ধ করা থাকে, এটা হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। হুম? গ্রন্থ, মানে ফার্মেসি আর ফার্মাকোপিয়া একটা ইয়ে হচ্ছে, ফার্মেসি একটা শাখা, ফার্মাকোপিয়া হচ্ছে একটা গ্রন্থ। তো এইটার আবিষ্কারক বা হচ্ছে ইয়াকে, হ্যাঁ, এটা হচ্ছে Doctor C Caspari. Homeopathic pharmacy and pharmacopoeia যে সাবজেক্টটা রয়েছে এর জনক বা আবিষ্কারক যদি আমরা সহজ কথায় বলতে চাই, সে হচ্ছে ডাক্তার সি ক্যাসপেরি। তবে হ্যানিম্যানকেও অনেক সময় বলা হয়, কারণ হোমিওপ্যাথিক ফার্মেসির যে সাবজেক্টটা রয়েছে আমাদের কিন্তু এটা ভালো করে বুঝতে হবে। আমরা পরীক্ষার মধ্যে একটা জিনিসে গিয়ে ভুল করি যে হোমিওপ্যাথিক ঔষধের উৎস আর হচ্ছে ফার্মেসির উৎস। ফার্মেসির উৎস কিন্তু হচ্ছে তিনটা। আর এক নম্বরে হচ্ছে Organon of Medicine, Organon of Medicine যে গ্রন্থটা রয়েছে, অর্গানন অফ মেডিসিন। দুই নম্বরে হচ্ছে মেটেরিয়া মেডিকা পিউরা। আমি একটু সংক্ষেপে এখানে লিখে দিচ্ছি, মেটেরিয়া মেডিকা পিউরা, না হলে দেখা যাবে যে এখানে লিখতে গিয়েই ক্লাসের অর্ধেক সময় চলে যাবে। তার পরবর্তীতে হচ্ছে ক্রনিক ডিজিজ বা চিররোগ তত্ত্ব। এই যে হানিম্যানের হচ্ছে এই তিনটা গ্রন্থ থেকে মূলত হোমিওপ্যাথিক ফার্মেসির যে সাজানোটা বা ফার্মাকোপিয়ার যে সাবজেক্টটা রয়েছে এটা সাজানোটা করা হয়েছে। আর এই কাজটা করেছে হচ্ছে ডাক্তার সি ক্যাসপেরি। হ্যাঁ, তো হোমিওপ্যাথিক ফার্মেসির উৎস, আমরা যদি হোমিওপ্যাথিক ফার্মেসির উৎসতে যদি কখনো ইয়া করি যে হোমিওপ্যাথিক ফার্মেসি বা ফার্মাকোপিয়ার মূলত উৎসটা কি কি, আমরা কিন্তু তখন এই যে ছয়টা ওষুধের উৎস না লিখে এই তিনটাকে লিখে দিব। আর যদি হচ্ছে আমরা কখনো সম্মুখীন হই যে হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধের উৎস, ঔষধের উৎস আমরা জানি যে হচ্ছে আহ, প্রধানত হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধের উৎস হচ্ছে ছয়টা, এবং এছাড়া আরো তিনটা আছে। হ্যাঁ, ছয়টা, এছাড়াও আরো তিনটা আছে। এক নম্বরে হচ্ছে উদ্ভিদ উৎস, 2 নম্বরে হচ্ছে প্রাণী, 3 নম্বরে হচ্ছে খনিজ। এখানে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানায় দিয়েন। দেখি তো আমি এদিকে সব লেখা দেখা যায় কিনা। হ্যাঁ, মোটামুটি দেখা যাচ্ছে। লেখাগুলো আসলে আমি সংক্ষিপ্ত করে লিখতেছি। সেটা হচ্ছে দ্বিতীয়, তৃতীয়ত হচ্ছে খনিজ, চতুর্থত হচ্ছে শক্তিজ, তার পরবর্তীতে হচ্ছে রোগস, তারপরে হচ্ছে গ্রন্থিস। এই যে এই ছয়টা ঔষধের উৎস হচ্ছে এই ছয়টা, যে উদ্ভিদ, প্রাণী, খনিজ, শক্তি, রোগস, তার পরবর্তীতে হচ্ছে গ্রন্থিস। আচ্ছা, এছাড়াও আরো তিনটা আমি যারা হচ্ছে পেইড ব্যাচে থাকে বা যে কোনো ব্যাচে থাকে আমি তাদেরকে বলে দিই যে যদি আপনাদের সামনে একটা প্রশ্ন আসে যে হোমিওপ্যাথিক ঔষধের উৎস কয়টা, সহজ কথায় বলবেন হোমিওপ্যাথিক ঔষধের উৎস হচ্ছে প্রধানত ছয়টা, সাধারণত নয়টা। তো সাধারণত নয়টার মধ্যে এই যে ওইদিকে তো ছয়টা গেল, 7 নাম্বার হচ্ছে স্টক ভ্যাকসিন। হ্যাঁ, একটা হচ্ছে স্টক ভ্যাকসিন। 8 নাম্বার হচ্ছে অ্যান্টিবায়োটিক্স। 9 নাম্বার হচ্ছে বাওয়েল নোসোডস। এই যে এই কয়টা হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধের উৎস আর হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসির উৎস। আমি আশা করব যে হচ্ছে আপনারা প্রত্যেকেই এই বিষয়টা খুব সহজ সরলভাবে বুঝতে পারছেন যে হোমিওপ্যাথিক ফার্মেসি, এই যে এটা কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্নের মধ্যে আসে। অনেক সময় দ্বিতীয় বর্ষের এই যে পরীক্ষা, ফার্মেসি পরীক্ষাটা আসে, তখন দ্বিধাদ্বন্দ্ব থেকে ভুলভাল উত্তর দিয়ে আসবেন, আসে আবার পরে বোর্ড চ্যালেঞ্জ করতে যাবেন যে আসলে আমি তো ঠিকঠাক উত্তর দিলাম, কিন্তু আপনার উত্তরটা ছিল ভুল। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে হোমিওপ্যাথিক গ্রন্থ, সরি হোমিওপ্যাথিক গ্রন্থ না, হোমিওপ্যাথিক ফার্মেসি যে সাবজেক্টটা রয়েছে, এই ফার্মেসি সাবজেক্টটা হলো কি বলে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। পৃথিবীর উল্লেখযোগ্য 5টা হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আমরা 5টা হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার নাম লিখে দিব। অনেক সময় পরীক্ষার মধ্যে এই প্রশ্নটা আসে যে পৃথিবীর উল্লেখযোগ্য 5টা হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। আমরা সংক্ষেপে একটু নামগুলা ইয়ে করে দেখি যে হচ্ছে 5টা কি কি ফার্মাকোপিয়া রয়েছে। এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের সকলের সুপরিচিত GHP, এটা হচ্ছে জার্মান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। তার পরবর্তীতে রয়েছে আমেরিকান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া, সরি আমেরিকানে দিতে পারি AHP। তার পরবর্তীতে আরেকটা রয়েছে সেটা হচ্ছে ব্রিটিশ হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া BHP। এটা কিন্তু সংক্ষেপে এরকম করে লিখলাম যে ব্রিটিশ হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। আরেকটা আছে ইন্ডিয়ান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া HP, হ্যাঁ, ইন্ডিয়ান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। আরেকটা আছে, ওইটা সম্ভবত হচ্ছে এই যে জার্মান, তার পরবর্তীতে হচ্ছে আমেরিকান, তার পরবর্তীতে ব্রিটিশ, আরেকটা আছে হচ্ছে ইন্ডিয়ান, আরেকটা আছে হচ্ছে HPUS, homeopathic pharmacopoeia of United States, HPUS। আমরা যদি এই পাঁচটাকেও যদি আমরা ইয়ে করে দিতে পারি যে হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসি পৃথিবীর উল্লেখযোগ্য পাঁচটা হোমিওপ্যাথিক সরি ফার্মাকোপিয়া, হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া, পাঁচটা হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার নাম, তো তখন আমরা খুব সহজ সরলভাবে এই কয়টার নামগুলোকে মেনশন করে দিতে পারি। আর পাশাপাশি যদি আমরা সাল লিখতে চাই, আমরা যে কোনো লেখকের গাইড বই পড়ি না কেন, আসলে গাইড বই তো খুব ভালো ইয়া না। আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে অধ্যাপক ডক্টর জোবাইদা খাতুন ওনার যে হোমিওপ্যাথিক ফার্মেসি বইটা আছে এই বইটা পড়ার চেষ্টা করবেন। আরো যদি ভালো হয়, ডিএইচএমএস সাধারণত এটা লাগে না, বিএইচএমএস এর ক্ষেত্রে ওনার ইংলিশ ভার্সনের বইগুলো আসলে পড়ে থাকে। তো আমাদের ডিপ্লোমা যেহেতু, ডিএইচএমএস যেহেতু, প্রত্যেকে অবশ্যই অবশ্যই ওই মূল বইগুলো করে পড়ার চেষ্টা করবেন। গাইড বই আসলে সবসময় তথ্য দেওয়া থাকে, আবার কিছু কিছু সময় হচ্ছে একটু ভুলভাল তথ্য, মানে ভুল ভালো না, সংক্ষিপ্ত তথ্য দেওয়া থাকে। আসলে বই ওইভাবেটাও সমালোচনাটা করা ঠিক না। তো আজকে আসলে আমি এতটুকুই বলতে চাচ্ছি এবং পরবর্তী ক্লাস আপনারা যখন যেভাবে চাবেন আমরা তখনই সেভাবে চেষ্টা করব আপনাদেরকে ক্লাস উপহার দেওয়ার। তো আপনারা যারা হচ্ছে এখানে অনলাইনে দেখে ক্লাস করতেছেন তারা অবশ্যই অবশ্যই বাড়িতে কয়েকটা প্রশ্ন নোট করে নেবেন। এক নম্বর হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসি কাকে বলে, তার পরবর্তীতে হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া কাকে বলে, তার পরবর্তীতে 3 নম্বরে হচ্ছে পৃথিবীর উল্লেখযোগ্য 5টা হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার নাম, 4 নম্বরে হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মেসি বা ফার্মাকোপিয়া হচ্ছে এটার উৎস, তার পরবর্তীতে 5 নম্বরে হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধের উৎসগুলা। এই পাঁচটা প্রশ্ন কিন্তু উত্তর নিয়ে আমি এখানে আলোচনা করেছি। আর একটা সহজ বিষয় যে হোমিওপ্যাথিক ফার্মেসি অ্যান্ড ফার্মাকোপিয়ার পার্থক্য, এটা কিন্তু আপনাদের সচরাচর আসে। তো ফার্মেসি ফার্মাকোপিয়ার পার্থক্য আপনারা এমন ভাবে করে দিবেন যে হচ্ছে ওইখানে বললেন প্রথমে সংজ্ঞাটাকে ক্লিয়ার করবেন, সংজ্ঞাটাকে আপনারা ক্লিয়ার করবেন, করার পরবর্তীতে দিবেন যে হচ্ছে ফার্মেসি হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের একটা শাখা, হোমিওপ্যাথিক ফার্মেসি হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের একটা শাখা, হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া হচ্ছে একটা গ্রন্থ। এরকম করে হচ্ছে তারপরে ফার্মেসির আবিষ্কারক হচ্ছে ডাক্তার সি গ্যাসপেরি, এরকম করে আপনারা লিখতে পারেন। আর ফার্মাকোপিয়াকে হচ্ছে অনুমোদন দেয় সাধারণত একটা দেশ, ফার্মাকোপিয়াকে কিন্তু ডাক্তাররা অনুমোদন দেয় না। হ্যাঁ, ডাক্তাররা দেয় যখন ডাক্তারদের কোনো একটা সংস্থা থাকে, বড় ধরনের একটা সংস্থা থাকে, সেটা থেকে একটা ফার্মাকোপিয়াকে অনুমোদন দেয়। আর প্রতিটা দেশ থেকে আসলে ফার্মাকোপিয়া বা এই যে বিজ্ঞান ভিত্তিক যে সংগঠন বা হচ্ছে সংস্থা যেগুলো থাকে, এগুলা থেকেই হচ্ছে একটা ফার্মাকোপিয়াকে অনুমোদন দেওয়া হয়ে থাকে।
তো আশা করছি আপনারা সকলে এই ছোট্ট ক্লাসটার মধ্যে বুঝতে পারছেন। পাশাপাশি যারা যেখান থেকে যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে যারা যুক্ত আছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, তার পরবর্তীতে হচ্ছে ফেসবুক, সবগুলোতেই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে এটা এই মুহূর্তে শেষ করে দিচ্ছি।